সংযুক্ত আরব আমিরাতের জাতীয় দিবস উপলক্ষে আগামী 1 ডিসেম্বর এবং 2রা ডিসেম্বর সরকারিভাবে জাতীয় ছুটি ঘোষণা করা হয়েছে গভর্নমেন্ট সেক্টর এবং পাবলিক সেক্টর উভয় সেক্টরের জন্য। তার মানে আগামী সপ্তাহে শনি রবি যাদের উইকেন্ড আছে, এমনিতে বন্ধ আছে, তারা পেতে যাচ্ছেন 4 দিনের লং উইকেন্ড। আর যাদের ভিন্ন দিনে উইকেন্ড থাকে বা সাপ্তাহিক বন্ধ থাকে, তারা এই দুই দিনই তারা পাবলিক হলিডে উপভোগ করতে পারবে। আমরা প্রতি বছর প্রবাসী বাংলাদেশিরা যথাযথ আয়োজনের মধ্য দিয়ে এই UAE-র ন্যাশনাল ডেটা সেলিব্রেট করে থাকে। আশা করি এবারও এর ব্যত্যয় ঘটবে না। এবং বিশেষ করে যারা আবুধাবিতে আছেন তাদের জন্য এটা খুবই স্পেশাল। UAE-র ন্যাশনাল ডে আবুধাবিতে খুব জাঁকজমকভাবেই উদযাপিত হয়। সো এটা আমরা অনেকেই জানি, যারা আবুধাবিতে থাকেন বা আবুধাবিতে গিয়েছেন তাদের ভালো এক্সপিরিয়েন্স আছে। আমি মনে করি এবারও আমাদের প্রবাসী ভাইরা যথাযথ আয়োজনের মধ্য দিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোগ্রাম ব্যবস্থাপনার মধ্য দিয়ে তারা এবারও জাতীয় দিবস, UAE-র যে জাতীয় ডে, ন্যাশনাল ডে, সেটা তারা সেলিব্রেট করবে, যথাযথভাবে উদযাপন করবে। এবং যারা 4 ডে মানে 4 দিন লং উইকেন্ড পেতে যাচ্ছেন তাদেরকে শুভেচ্ছা যে একটা লং ব্রেক পেতে যাচ্ছেন আপনারা, হাফ ছেড়ে কিছুটা বাঁচতে পারবেন হয়তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।